হ্যালো ফ্রেন্ড, আমি রবি। আজকের ডেটে আবারও চলে এলাম একটা সোনালি ভূতের গল্প নিয়ে। আমার এই চ্যানেলে যারা নতুন আছেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ভিডিও ছাড়লেই সর্বপ্রথমে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে চলে যাব আমরা সেই সোনালি রঙের পনিমুড়ার কবলে এই গল্পের শিরোনামে। আসুন এক পলক আমরা সেই গল্প শুনে আসি। আমাদের বাড়ির পেছনে একটা বড় পুকুরের ওপাশে একটু একটু জঙ্গল শুরু হয়ে গেছে। সেই জঙ্গলের মধ্যে এক জায়গায় মুসলমানদের একটা কবরখানা। তারপর থেকে বেশ ঘন জঙ্গল। সে বছর আমার বাবা কলকাতা থেকে ট্রান্সফার হয়ে গেছেন আলিপুরদুয়ার। আমাদের বাড়ি পাওয়া গেছে শহর ছাড়িয়ে অনেকটা দূরে। বছরের মাঝখানেই আমাকে চলে আসতে হলো বলে এখানকার স্কুলে আমি ভর্তি হতে পারলাম না। নতুন বছরে ভর্তি হতে হবে। তাই দুপুরবেলা আমার কিছুই করার থাকে না। বাবা অফিস চলে যায়, মা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েন। আমার একদম ঘুমাতে ইচ্ছা করে না দুপুরে। একটাও নতুন গল্পের বই নেই, আর পড়ার বই তো বেশিক্ষণ ভালো লাগে না আমার পড়তে। তাই আমি চুপি চুপি বাড়ির পেছনে পুকুরটার পাড়ে চলে যাই। একা একা জঙ্গলে যেতে আমার ঠিক সাহস হয় না। এখানকার জঙ্গলে বাঘ আছে, কিন্তু আমার তো বন্দুক নেই। আমার তীর ধনুক আছে অবশ্য, তা দিয়ে বাঘ মারা যায় না। তবু আমি জঙ্গলের মধ্যে একটু একটু গেছি দু একবার, কিন্তু ওই কবরখানার পাশ দিয়ে যেতেই বেশি গা ছপছপ করে। বাবার অফিসের পিয়ন মন্টুদা বলেছিলেন ওই কবরখানায় নাকি ভূত আছে।
আমি এদিন এদিক ওদিক তাকাই, কখনো ভূত দেখতে পাই না, কিন্তু কি রকম যেন একটা বোটকা গন্ধ পাই। আর থাকতে ইচ্ছে করে না, এক ছুটে ফিরে আসি। আমার যদি আর একটা বন্ধু থাকতো তাহলে নিশ্চয়ই আমরা দুজনেই মিলে ভূত দেখার চেষ্টা করতাম। কিন্তু এখানে এসে এখনো যে আমার কোনো নতুন বন্ধু হয়নি। একা একা ভূত দেখতে যেতে বড্ড খারাপ লাগে। আমি তাই পুকুরটার ধারে গিয়ে বসে থাকি। ছোট্ট ছোট্ট ইটের টুকরো বা পাথর ছুঁড়ে মারি জলের মধ্যে। পুকুরটা বিরাট বড়, আর এখন বর্ষাকাল বলে কানায় কানায় ভরা জল। দুপুরবেলা পুকুরটা দেখলেই খুব গভীর মনে হয়। কোথাও কোনো লোকজন নেই, আমি শুধু একা। এক এক সময় আমার মনে হয় আমাকে যেন কেউ দেখছে। যদিও কোথাও আর কেউ নেই, তবু যেন মনে হয় আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে কেউ আমাকে লক্ষ্য করছে। আমি মাথা ঘুরিয়ে চারিদিকে চেয়ে দেখি, আর কাউকে দেখতে পাই না। এই পুকুরটায় বেশ মাছ আছে, মাঝে মাঝে তারা ঘাই মারে। এমনি জলের ওপরে গোল গোল ঢেউ ওঠে। কিন্তু একদিন হঠাৎ দেখলাম পুকুরের ঠিক মাঝখানটায় জল ফুলে ফুলে উঠছে, যেন ঠিক ওইখানটায় কোনো বিরাট কিছু প্রাণী দাপাদাপি করছে। এত বড় তো মাছ হাতে পড়ে না, কিন্তু কিছুই দেখতে পেলাম না। তারপর থেকে আমি সব সময় পুকুরের মাঝখানটায় তাকিয়ে থাকি, কিন্তু আর কিছু দেখা যায় না। আবার পুকুরটা শান্ত আর গম্ভীর। পুকুরের ঘাটটা অনেক দিনের পুরনো, পাথর দিয়ে তৈরি, কিন্তু কয়েক জায়গায় ভেঙে ভেঙে গেছে। সেই ভাঙা জায়গাগুলো গর্ত হয়ে সেখানে জল জমে থাকে। সেই জলেও ছোট ছোট মাছ দেখা যায়।
আমি ঘাটের কাছে এসে সেই মাছগুলো ধরার চেষ্টা করি। আমার তো বড়শি নেই, আর বড়শি নিয়ে আমি মাছ ধরতে জানি না, তাই হাত দিয়ে মাছ ধরার চেষ্টা করি। এক ধরনের মাছ জলের তলায় মাটিতে চুপচাপ শুয়ে থাকে, এগুলোর নাম বেলে মাছ। সেই মাছগুলো আমাকে কাছাকাছি দেখেও ভয় পায় না। মাছগুলো অবশ্য দারুণ চালাক। আমি আস্তে আস্তে জলের মধ্যে হাত ডুবিয়ে ওদের ধরার চেষ্টা করি। ওদের একেবারে গায়ের কাছে হাত দেওয়ার পর সুড়ঙ্গ করে পালিয়ে যায়। পাথরের তলার মধ্যে অনেকখানি গর্ত আছে, সেইখানে লুকিয়ে পড়ে। মাছ ধরার ঝোঁকে আমি জলের মধ্যে নেমে দাঁড়িয়ে থাকি। এমন সময় কে যেন ডাকলো, এই বাবলু। আমি চমকে উঠলাম। সঙ্গে সঙ্গে পেছন ফিরে তাকিয়ে দেখি কেউ নেই তো। তাহলে আমায় কে ডাকলো? স্পষ্ট শুনলাম, অনেকটা ঠিক আমার মায়ের মতন গলা। মা তো ঘুমাচ্ছে, তাহলে কে ডাকলো খুব কাছ থেকে? মাই কি আমাকে ডেকে চট করে কোথাও লুকিয়ে পড়েছে? জল থেকে উঠে এসে আমি ঘাটের চারপাশে খুঁজলাম, কেউ নেই। কাছেই একটা মস্ত কদম ফুলের গাছ, সেখানে কেউ লুকিয়ে থাকতে পারে, তাও নেই। এমনি আমার খুব ভয় করতে লাগলো। কেউ কোথাও নেই, তাহলে আমায় ডাকলো কে? আমি যে স্পষ্ট শুনেছি। দৌড়ে চলে এলাম বাড়িতে। দোতলায় এসে দেখলাম মা অগরে ঘুমাচ্ছেন। আমি তবু মাকে ডেকে তুলে জিজ্ঞাসা করলাম, মা, তুমি কি এইমাত্র পুকুর ঘাটে গিয়েছিলেন? মা তো অবাক, বিছানায় ওপরে উঠে বসে বললেন, কেন পুকুর ঘাটে যাব কেন? তুই বুঝি গিয়েছিলি? আমি বললাম, হ্যাঁ, আমি সেখানে খেলা করছিলাম, মনে হলো পেছন থেকে কে আমাকে ডাকলো, ঠিক তোমার মতন গলা। মা বললেন, তুই বানিয়ে বানিয়ে এইসব কথা বলছিস? না মা, আমি স্পষ্ট শুনলাম। মা রেগে গিয়ে বললেন, তুই কেন পুকুর ঘাটে গিয়েছিলি একলা একলা? দুপুরবেলা কেউ একলা যায়? আমি বললাম, কেন, কি হয় তাতে? মা বলল, না, কখনো দুপুরে একলা জলের ধারে যেতে নেই, আর কোনোদিন যাবি না, তোর পড়াশুনো নেই?
পড়াশুনো তো হয়ে গেছে, তাহলে যদি না। খবরদার। মা আমাকে টেনে নিয়ে তার পাশে শুইয়ে দিলেন। পুকুর ধারে যে কেউ আমার নাম ধরে ডেকেছে, মা একথা বিশ্বাস করলেন না। বাবার অফিসের পিয়ন মন্টুদা সন্ধেবেলায় আমাদের বাড়িতে এসে কী সব অফিসের কাজ নিয়ে। মন্টুদা দারুণ দারুণ গল্প বলতে পারে। সেই তো আমাকে কবরখানার ভূতের তিনটে গল্প বলেছিল। সেদিন সন্ধ্যাবেলায় আমি মন্টুদাকে জিজ্ঞাসা করলাম, এই পুকুরটার মধ্যে কত বড় মাছ আছে বলো তো, তুমি জানো? মন্টুদা জিজ্ঞেস করলেন, কেন বলো তো খোকাবাবু? আমি বললাম, একদিন দুপুরবেলা আমি দেখেছিলাম পুকুরের ঠিক মাঝখানে একটা প্রকাণ্ড জিনিস জলের মধ্যে দাপাদাপি করছিল। সেটা যদি মাছ হয় তাহলে নিশ্চয়ই সেটা এই ঘরের সমান হবে। মন্টুদা হঠাৎ গম্ভীর হয়ে গেল। তারপর বলল, খোকাবাবু, দুপুরবেলা পুকুরের ধারে কখনোই একলা যাবে না, যেতে নেই। আমি বললাম, কেন? গেলে কি হয়? অনেক রকম বিপদ হয়, তুমি জানো না। এইসব পুরনো পুকুরে পানিমুড়া থাকে। আমি বললাম, পানিমুড়া কি? পানিমুড়া জানো না? পানিমুড়া হচ্ছে জলের ভূত। ধেস, জলের মধ্যে আবার ভূত থাকে নাকি? ওমা, তুমি পানিমুড়ার কথা শোনো কি? এত সবাই জানে পানিমুড়া বড়দের কিছু বলে না, কিন্তু ছোটদের জলের তলায় টেনে নিয়ে যায়। মন্টুদা, তুমি পানিমুড়া দেখেছ? আমি জিজ্ঞেস করলাম। উনি বললেন, হ্যাঁ, তিনবার দেখেছি। তাদের মাথাটা হলো কুমিরের মতন আর গাটা মানুষের মতন। এইসব পুকুর জানো তো খুব পুরনো, আগেকার দিনে রাজাদের আমলের। এইসব পুকুরের মাঝখানে গাদ্দি থাকে। আমি জিজ্ঞাসা করলাম, গাদ্দি কি? উনি বললেন, গাদ্দি মানেই সুড়ঙ্গ। সেই সুড়ঙ্গ চলে গেছে অনেক দূরে, একেবারেই পাতাল পর্যন্ত। যারা পানিতে ডুবে মরে পানিমুড়া ভূত হয়ে যায়।
ওই সুড়ঙ্গের মধ্যেই থাকে, মাঝে মাঝে ওরা উঠে আসে। পানিমুড়াদের সঙ্গে আবার কবরখানার ভূতেদের খুব ঝগড়া। পানিমুড়ারা ওপরে উঠে এলেই কবরখানার ভূতেরা তাদের তাড়া করে যায়। আমি একবার দেখেছিলাম একটা পানিমুড়া আর একটা কবরখানার ভূত খুব ঝটাপটি করে লড়াই করছে। এমন সময় মা এসে জিজ্ঞাসা করলেন, কিসের গল্প হচ্ছে? আমি বললাম, মা তুমি পানিমুড়া ভূত দেখেছ কখনো? মন্টুদা দেখেছে। মা বললেন, বসে বসে বুঝি ভূতের গল্প হচ্ছে এই সন্ধেবেলায়? মন্টুদা, তুমি বাবলুকে বানিয়ে বানিয়ে এইসব গল্প বলো না, ভূত বলে আবার কিছু আছে নাকি? কিছুই নেই, ভূত হচ্ছে মানুষের কল্পনা। মন্টুদা বললেন, মেমসাব আমি নিজের চোখকে দেখেছি। মা হেসে বললেন, ছাই দেখেছ? আমার মায়ের খুব সাহস। মা একদিন রাত্রে বেলায় একা একা কবরখানায় গিয়েছিলেন ভূত দেখার জন্য, কিছুই দেখতে পাননি। মাকে দেখে ভূতেরা ভয় পেয়েছিল। বাবা বলেছিলেন, তোমার হাতে টর্চ ছিল তো, সেই আলো দেখেই ভূতেরা পালিয়ে গেছে, তুমি অন্ধকারে একবার গিয়ে দেখো তো। মা বলেছিলেন, এখানে অনেক সাপ খোপ আছে, অন্ধকারে গেলে যদি সাপে কামড়ায়। আমি ভূতের ভয় পাই না, কিন্তু সাপকে ভয় করি। 2-3 দিন আমি আর পুকুর ধারে যাইনি, কিন্তু আমার মন ছটফট করে। দুপুরবেলা কি শুয়ে থাকতে ভালো লাগে কারুর? মা ঘুমিয়ে পড়েন, আমার যে ঘুম আসে না। পড়া গল্পের বইগুলো আরো কয়েকবার করে পড়তে লাগলাম। তারপর আবার একদিন মা ঘুমিয়ে পড়ার পর আমি চুপি চুপি বেরিয়ে পড়লাম আবার। আজ আমার সঙ্গে একটা ছোট্ট লাঠি, যদি ভূত টুত আসে তাহলে লাঠি দিয়েই মারব। পুকুরের কাছে এসে দেখি ঘাটের ওপরে একটা লোক বসে আছে। লোকটার গায়ে একটা লাল রঙের ডোরাকাটা গেঞ্জি আর মাথায় এমন টাক যে একটা চুল নেই।
লোকটা জলের মধ্যে পা ডুবিয়ে বসে জলে ঢেউ তুলছে, সারা গা ভেজা। লোকটা এলো কোথা থেকে? আমাদের এই পুকুরে তো বাইরের কোনো লোক স্নান করতে আসে না। আমি খুব কাছে চলে আসার পর লোকটি পেছন ফিরে তাকিয়ে আমাকে দেখল, দেখেই যেন দারুণ ভয় পেয়ে গেল। সঙ্গে সঙ্গে সে এক লাফ মেরে জলের মধ্যে গিয়ে পড়ল, তারপর ডুবে গেল। আমিও খুব অবাক হয়ে গেলাম। লোকটা আমার দেখে ওই রকম ভয় পেল কেন? আমার হাতের লাঠিটা দেখে? চোর টোর নয় তো? যদি চোর হয় লোকটা তাহলে সাঁতার কেটে পুকুরের ওপারে উঠে জঙ্গল দিয়ে পালাবে। আমি জলের দিকে তাকিয়ে রইলাম, কিন্তু লোকটা সেই যে ডুব দিয়েছে আর উঠছে না। এতক্ষণ কেউ ডুব দিয়ে থাকতে পারে? আমি মনে মনে 1 2 3 করে 500 পর্যন্ত গুনে ফেললাম, তবু লোকটাকে আর দেখা গেল না। এই রে, লোকটা মরে গেল না তো? আমাকে দেখে ভয় পেয়ে জলের মধ্যে লাফিয়ে পড়েছে। হয়তো লোকটা সাঁতারই জানে না। তাহলে কি এক্ষুনি ছুটে গিয়েই লোকজন ডাকা উচিত? কিন্তু আমার কথা যদি কেউ বিশ্বাস না করে? আরও একটুক্ষণ দেখবার জন্য আমি জলের পাশে এসে দাঁড়ালাম। তখন আমার মনে হলো, ওটা ভূত নয় তো, ওই কি পানিমুড়া? কিন্তু একদম মানুষের মতন দেখতে। মন্টুদা বলেছিলেন পানিমুড়ার মুখটা কুমিরের মতন, এ যে একদম মানুষের মতন, শুধু টাক মাথা। শুধু তাই নয়, লোকটা যখন আমার দিকে ফিরে তাকিয়েছিল তখন দেখেছি ওর চোখের ওপরে ভুরু নেই, সারা গায়ে কোনো লোমও নেই। নিশ্চয়ই মন্টুদা মিথ্যে কথা বলেছিল, সে পানিমুড়া কোনোদিন দেখেনি।
তক্ষুনি ফিরে গিয়ে মাকে খবর দেব ভাবছি, এমন সময় জলের মধ্যে একটা হাত উঁচু হয়ে উঠল। শুধু একটা হাত। আমি ভাবলাম লোকটা এবার উঠে আসবে, তাহলেই পানিমুড়া নয়, কোনো চোরই নিশ্চয়ই। শুধু হাতটাই উঁচু করে রইল, আর কিছু না। লোকটার মাথাও দেখা গেল না। তারপর মনে হলো সেই হাতটা যেন আমার হাতছানি দিয়ে ডাকছে। সেই হাতে লম্বা লম্বা আঙুল, তাতে বিচ্ছিরি নখ। হাতটা ক্রমশ ঘাটের দিকে এগিয়ে আসছে। হাতটা ঘাটের অনেক কাছে এসে আঙুল নাড়তে লাগলো, ঠিক যেন আমার ডাকছে। আমি চেঁচিয়ে জিজ্ঞেস করলাম, তুমি কে? তখন দেখলাম জলের মধ্যে দুটো চোখ আমার দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। চোখ দুটো মাছের মতন, পলক পড়ে না, কিন্তু মাছের নয়, চোখ দুটো সেই লোকটার। আমার একবার ইচ্ছে হলো পালিয়ে যাই, আবার ভাবলাম দেখি না শেষ পর্যন্ত কি হয়, আমার তো হাতে লাঠি আছে। এবার সেই হাতটা খুব কাছে চলে এলো, মনে হলো যেন আমার পা চেপে ধরবে। এই সময় কে যেন পেছন থেকে আমার নাম ধরে ডাকলো, বাবলু, বাবলু। কিন্তু তখন আমার পেছনে তাকাবার সময় নেই। আমি লাঠি দিয়ে খুব জোরে মারলাম সেই হাতটার ওপর। ঠিক লাগলো কিনা বুঝতে পারলাম না, হাতটা জলের মধ্যে ডুবে গেল। আবার কেউ আমার নাম ধরে ডাকলো, বাবলু, বাবলু। পেছন দিকে তাকিয়ে দেখলাম কেউ নেই। সামনে জলের উপরে সেই হাতটা আবার উঁচু হয়ে উঠেছে। আমি লাঠি দিয়ে সেই আবার হাতে মারতে গেলাম, অমনি সেই হাতটা লাঠিখানা চেপে ধরে একটা হ্যাঁচকা টান দিল। আমি ঝপাত করে জলের মধ্যে পড়ে গেলাম। জলে পড়েই মনে হলো আমি আর বাঁচব না, আমি যে সাঁতার জানি না, পানিমুড়া আমার পা ধরে সুড়ঙ্গে টেনে নিয়ে যাবে। আমি একবার চেঁচিয়ে উঠলাম, ওমা মা! জলের মধ্যে আমি হাবুডুবু খেতে লাগলাম।
দম আটকে আসছে। পানিমুড়া এখনো আমার পা ধরেনি। আমি ছটফট করছি, জলে খুঁজে পাচ্ছে না বোধ হয়। এরই মধ্যে একবার কোনো রকমে জল থেকে একটু মাথা উঁচু করে দেখলাম, মাঠ দিয়ে ছুটে আসছেন আমার মা। আমি চিৎকার করতে চাইলাম, মা, কিন্তু গলা দিয়ে শব্দ বেরুলো না। আমি তাকিয়ে যেতে লাগলাম। মা পাড় থেকেই এক লাফ দিয়ে জলে পড়লেন। চোখ মেলে দেখলাম আমি আমাদের বাড়ির বাইরের ঘরে শুয়ে আছি। মা আর আমাদের রাঁধুনি আমার গায়ে গরম জলের সেঁক দিচ্ছে। আমি চোখ মেলেই মা বললেন, আমি বলেছিলাম না ওর পেটে বেশি জল ঢোকেনি, এই তো সব ঠিক হয়ে গেছে। মা ঠিক সময় গিয়ে না পড়লেই কি যেন হতো, ভাবতেই আমার আজও গা কাঁপে। মা ওখানে গেছেন কি করে সেটাও একটা আশ্চর্য ব্যাপার। পরে শুনলাম সে কথা, মা ঘুমিয়েছিলেন। এমন সময় তার কানের কাছে কে যেন ডাকলো, মা মা, ঠিক আমার গলা। মা চোখ মেলে দেখলেন কেউ নেই। তিনি বিছানায় উঠে বসলেন। তখন বাইরে থেকে আবার সেই মা মা ডাক শোনা গেল। তারপর পুকুর ঘাট থেকে। আমি জলের পড়ার সময় মা মা বলে ডেকেছিলাম ঠিকই, কিন্তু এত দূর থেকে মায়ের তো সেটা শুনতে পাওয়ার কথা নয়। তবু মা শুনতে পেয়েছিলেন। মা আমার মুখের ওপরে ঝুঁকে পড়ে বললেন, বাবলু, তোকে আমি একা একা পুকুর ঘাটে যেতে বারণ করেছিলাম, তবু গেছিস কেন? কেন জলে নেমেছিলি? আমি বললাম, মা, আমাকে পানিমুড়া টেনে নিয়ে গিয়েছিল। মা বললেন, বাজে কথা। আমি বললাম, না সত্যি। মা বললেন, মোটেই না, তুই পা পিছলে জলে পড়ে গিয়েছিলি। মা কিছুতেই পানিমুড়ার কথা বিশ্বাস করলেন না। আমাদের রাঁধুনি বললেন, হাঁ গো দিদি, এইসব পুরনো পুকুরে অনেক ভয়ের জিনিস থাকে। মা বললেন, সাঁতার না জানলেই লোকে জল দেখে এই রকম অনেক ভয়ের জিনিস বানায়। আমি কাল থেকেই বাবলুকে সাঁতার শেখাবো।
এরপর 7 দিনের মধ্যে আমি সাঁতার শিখে গেলাম। পানিমুড়াকে আর কখনো দেখিনি। তবে আমি সাঁতার কাটতে যেতাম নদীতে, ওই পুকুরে আর নয়। হ্যালো ফ্রেন্ডস,
আজকের গল্পের শিরোনাম এই পর্যন্ত। এই গল্প যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে যাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।